গাজীপুরের কাশিমপুরে ট্রাক ছিনতাইকারী চক্রের ৩ সদস্যকে আটক করেছে কাশিমপুর থানা পুলিশ। নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ আরমান হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার দুপুরে আটককৃত ছিনতাইকারী রবিউল আওয়াল, সাইফুল ইসলাম এবং তৌফিকুজ্জামান পিকলুকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ২৮শে অক্টোবর দিবাগত রাত ১২টা ১০ মিনিটে কাশিমপুর থানাধীন বিশ্বাস পোলট্রি ফিড অ্যান্ড মিলসের মালামাল লোড করার উদ্দেশ্যে সিরিয়ালে থাকার সময় হেলপার রবিউল ইসলাম তার সহযোগীদের সহায়তায় ট্রাক গাড়িটি ছিনতাই করে নিয়ে যায়। এ বিষয়ে ট্রাক ড্রাইভার বুলবুল আহমেদ কাশিমপুর থানায় একটি মামলা দায়ের করলে কাশিমপুর থানার অফিসার ইনচার্জ সাইফুল ইসলামের নির্দেশনায় সাব ইন্সপেক্টর নাহিদ আল রেজার নেতৃত্বে একটি টিম ব্যাপক অভিযান চালায়। অভিযানের মাধ্যমে নভেম্বর বৃহস্পতিবার দুপুরে রবিউল আওয়ালকে গ্রেফতার করা হয়। তার দেওয়া তথ্যের ভিত্তিতে অপর দুজন ছিনতাইকারীদের এবং ঝিনাইদহ সদরের গোপীনাথপুর থানা এলাকা থেকে ছিনতাইকৃত ট্রাকটি উদ্ধার করে।